আজকে দুপুর একটা বেজে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ উত্তরকাশী হঠাৎই মেঘভাঙা বৃষ্টিতে বিপর্যস্ত হয়ে পড়ে এখনও পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে সেখানে জানা যাচ্ছে যে প্রায় পাঁচজন মৃত এবং প্রায় পঞ্চাশ জনেরও বেশি নিখোঁজ তাদের এখনও কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না যে ভিডিওটি ভাইরাল হয়েছে সেখানে দেখা যাচ্ছে ক্ষীরগঙ্গা নদীতে হঠাৎই মেঘভাঙা বৃষ্টির জেরে এই অবস্থা ঙ্গা নদীতে হঠাৎই বৃষ্টির ফলে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে উত্তর কাশিতে এখনো পর্যন্ত যা খবর পাওয়া গেছে সেখানে জানা গেছে যে প্রায় পাঁচজন মৃত এবং পঞ্চাশ জনেরও বেশি নিখোঁজ রয়েছেন তাদের খোঁজ এখনো পাওয়া যায়নি নিখোঁজ এবং আহতের সংখ্যা আরো বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে बना लेंगे भाई मेरे मेरे पे की पूरी होगी पूरी पूरी खत्म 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 हो गया खत्म जल्दी के लिए दो राउंड चले सरदार माचल वाला जीपुर मामा के लिए फोन करना अरे मामा से फोन कर मामा के लिए फोन करना नहीं को नहीं को नहीं को वो भामा चले गए शेर ले, रहे। ले। तो तो कर कर रहे वो कर के लिए फोन कर रे बकवास ज्यादा આ કેમ એની ને ખબી એ બેને એ બેને કાલ ભી કે દાના લઉંની એ બેને નયન સુનતા બોલે કે ના આ બધી ખેલ બાઈ જન મોખ ભાઈ સુ થાય બોલ આમે હા બેને પેજ માં માથાઈ દી કે નજીક લાલા ભાઈ ઓય ભાઈ ના તો ખાલાન કર